আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন SM TRADING JOURNEY চ্যানেলের, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, রাত এখন দশটা একচল্লিশ। আজকে আমি বিকেলে ট্রেডিংয়ে বসছিলাম। বিকেলে ট্রেডিংয়ে মানে একটা করে ট্রেড নিয়েই প্রফিট হয়, পরেরটা লস হয়, আবার একটা ট্রেড নিয়ে প্রফিট হয়, একটা লস হয়। ওভারঅল আমি লসেই আছি। তো সেশনটা মানে অনেকক্ষণ হয়ে গেছিলো, বাট আমি প্রফিটে থাকতে পারি নাই। তো রাত দশটার সেশন করতে পারি নাই, সেটারও সময় হয় নাই। আমি বসছি এখন, আমি ভাবলাম যে এগারোটায় বসবো, একটু সব কিছু সব কাজটা শেষ করে আর কি। তো যাক, এখন একটু ফ্রি হয়েছি, একটু যতক্ষণ সময় লাগে লাগুক, একটু ধীরে সুস্থে আমার যেই প্রফিটটা বুক করতে পারি এবং ঠান্ডা মাথায় ট্রেড নেব। মানে চেষ্টা করব মিনিমাম দু থেকে তিনটা লজিক দাঁড় করানোর পরে ট্রেড নেওয়ার। তো সেই সঙ্গে ভিডিওটাও ছাড়া হবে, আমার রেকর্ডিংও করে দিয়েছি। তো শুরু করি, আপনারাও আমার সঙ্গে মিলাইতে পারেন, প্রেডিকশন করতে পারেন, আমার লস লাভ থেকে আপনারও হয়তো কিছু যদি উপকার হয়। তো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। রাতের সেশনে আমি ট্রেডে বসছি। এখন যেহেতু অনেক রাত, প্রায় এগারোটা, সো রিয়েল মার্কেটগুলো কতটা পার্সেন্টেজ রাখবে এটাই হলো বিষয়। তবুও চেষ্টা করি, না পেলে যে একটা একটা করে মার্কেট দেখতে দেখতে যাই। প্রথমে দেখতেছিলাম ইউএসডি জেপিওয়াই মার্কেটটা down trend market. Down trend মার্কেটে এই অবস্থায় ট্রেড যদি ডাউনের ট্রেন্ডের পক্ষে থাকার জন্য আমি ডাউনের ট্রেড নিতে চাই, ডাউনে এই সময়টায় আমি এখানে ডাউনের জন্য অলরেডি যদি টার্গেট এটাকে ধরি, এখানে একটা ট্রেড যদি আমি প্লেস করে দিই এখানে, কিন্তু ঘটনা হলো যে যে কোনো মুহূর্তে রিটেস্ট আসতে পারে, যেহেতু দুটা ক্যান্ডেল অলরেডি হয়ে গেছে। আর এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে মার্কেটটা রিজেকশন নিয়েছে এতটুক, সো রিটেস্ট আসতেছে এখানে। এখন কি আমি যদি এই পর্যন্ত অপেক্ষা করি, মার্কেটটা এখান থেকে গেলে এখান থেকে আমি একটা ট্রেড নিতে পারি, বাট ট্রেডটা হবে কোথায়? ট্রেডটা হবে জাস্ট এতটুকুর মধ্যে ইন্টারনাল একটা ট্রেড হবে। তো তবুও নেওয়া যেতে পারে, আরও কোন লজিক যদি পাওয়া যায়। তো এই মুহূর্তে এই ক্যান্ডেলে কোনো ট্রেড হচ্ছে না। আমরা এই পর্যন্ত একটা নোটিফিকেশান বেল আমি একটু অন করে রাখি, যদি মার্কেটটা ওঠে এখানে কোনো কনফার্মেশন আরও একটা যদি দাঁড় করাইতে পারি বা হয় তাহলে চেষ্টা করা যেতে পারে, ট্রেড নিতে পারবো কি পারবো না। আচ্ছা, পরের মার্কেটটা এখানে এখানে কাহিনী করতেছে, আচ্ছা করুক। আমি এই পরের মার্কেটটা দেখি। পরের মার্কেটও সেম, এটাও জেপিওয়াই, বাট ইউরো জেপিওয়াই, এটাও ডাউন ট্রেন্ড মার্কেট। এইখানে ঘটনাটা, এখানে সাপোর্ট যেটা ছিল সেটাকে ব্রেক করলো, ব্রেক করার পরে আবার ঢুকছে, লিকুইডিটি নিছে, বাট মার্কেটটা এইখান থেকেই আবার যাওয়া উচিত ছিল যদি যেতে চাইতো এই পর্যন্ত অন্তত মিনিমাম। তো মার্কেটটা কি করলো, আবারও এখানে এসে আবারও ব্রেক করছে এই সাপোর্টটাকে, এবং এই সাপোর্ট এটা হয়ে গেছে এখন লোয়ার লো, বাট এটাকে এখনো আসে নাই, না আসে এখান থেকে চলে যাচ্ছে। তো এইখানে এখানে আসলে কনফার্মেশন তো পাচ্ছি না, এখানে কি করা যায়, মার্কেটটা কি করতে পারে দেখেন। এইখানে এটা ছিল প্রিভিয়াস সাপোর্ট যেটাকে ব্রেক করছে, এখন এটা হয়ে গেছে লোয়ার লো, বা এটা এখন সাপোর্ট রেজিস্ট্যান্ট এটা, তাই না? এবং এটা ছিল একটা এসএনআর পয়েন্ট, যেটাকে দেখেন এটা তো কাজ করলো না, ব্রেক করলো, আবারও ঢুকে গেল। এখন মার্কেটটা সম্ভবত আপ ট্রেন্ডে শিফট হতে পারে, কিন্তু কনফার্মেশন কি এইখান থেকে এইভাবে উপরের দিকে রিজেকশন দেবে। দেখেন এখানে এখন আপের জন্য একটু ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করতেছে, এখানে একটা গ্যাপ ছিল যেটাকে মেডিকেট করলো, আবারও একটা, আচ্ছা আচ্ছা এইটাতে দেখি, এটাতে ঘটনা ঘটাচ্ছে, এখানে পৌঁছে গেছে। এখন এখান থেকে কি ট্রেড নেব? একটা ট্রেড বিসমিল্লাহ এক ডলার নিয়ে ফেলি, দেখি কি করে। কারণ দেখেন এখানে যে ইন্টারনাল ঘটনা, আসলে এটা দেখে আর কি বলবো, এখান থেকে প্রফিট হওয়ার চান্স তেমন ভালো নাই, বাট ট্রেড একটা নিয়েছি, দেখা যাক কি করে। এক ডলারের ট্রেড, আশা করি এই ক্যান্ডেলটা যদি লেভেল এটা ছিল ব্রেক করে ফেলছে, এখানে আর কোনো না আছে ফেয়ার ভ্যালু। এখানে যদি দেখি, এখান থেকে একটা যদি দেখেন একটা রেজিস্ট্যান্ট তৈরি হচ্ছে, রেজিস্ট্যান্ট থেকে এখান থেকে টাচ খেয়ে চলে আসারও কথা, দেখা যাক কি হয়। ট্রেডটা হয়তো একটু ফাস্ট ট্রেড হয়ে গেছে, না তাড়াতাড়ি করে ফেলছি। আমাকে এই পজিশনটাকে ফলো করে এখানে ট্রেড নিলে নেওয়া যেতে পারে, বাট এখানে লিকুইডিটি আছে, লিকুইডিটি এভাবে গ্র্যাব করতে পারে, সময় নাই, সময় নাই, এখন এসে আর লাভ নাই।
শেষমেশ হয়তো ক্যান্ডেলটা কি হয় একটু এটা একটা দেখার বিষয়, বাট এই পজিশনটা ধরাটা বেস্ট ছিল এখান থেকে। এখন এটা লিকুইডিটি নেওয়ার জন্য ভাবে ব্রেকও করতে পারে, তারপরও ঢুকতে পারে। এখানে আর এমটিজি করবো না, ছাড়বো। ফার্স্ট ট্রেড লস হয়ে গেছে। সেকেন্ড ট্রেড দেখেন এখানে আমি এখানে সেই চান্সটা আমি এখানে নিয়ে নেব। আচ্ছা আরও একটা নিয়ে নিই, কারণ এইটা হচ্ছে একটা ভালো লজিক মানে দাঁড় হয়েছে আর কি। দেখেন এখানে একটা এসএনআর, এখানে একটা এসএনআর, এবং এইখান থেকে একটা ভালো একটা কাজ করার কথা। মার্কেটটা এইখান থেকে ফার্স্ট কি করছে, এটাকে ব্রেকআউট করছে, তাই না? এখানকার আবার লিকুইডিটি নিছে, এটা রিয়েল মার্কেট, উপরে লিকুইডিটি নেওয়া শেষ, তারপর কি করলো, এখান থেকে একটা ব্রেক করছে। এখন এই জায়গা থেকে কোনো কাজ করে নাই, তাই না? এটা ডিরেক্ট ব্রেক করছে, এখান থেকে আসার কথা সেটাও আসে নাই, আবারও কি করলো, লিকুইডিটি নেওয়ার জন্য আবার উপরে গেছে। এইখানে যে আমি এই জোনটা, যেটা এটা কেবল পয়েন্ট অফ কন্ট্রোল, আমি এই জায়গাটাকে মনে হচ্ছে যে একটা ভালো একটা কাজ করবে। আর ক্যান্ডেল কনফার্মেশন দেখেন, এখান থেকে একটা উইক ছাড়তেছে বারবার, এই যে স্পাইক ছাড়তেছে। সো এখানে একটা ইনভার্টেড হ্যামার হইছে, দেখেন আবার কি করলো, এই উইকের মধ্যে এখানে ক্লোজ দিল, একটা ট্রেড লস, একটা ট্রেড প্রফিট। আচ্ছা যাই হোক, কিন্তু এখানে উচিত ছিল এই ক্যান্ডেলটা রেডে কনভার্ট হওয়ার, হইলো না যেহেতু, কিন্তু জায়গাটা কিন্তু এখনো আছে। একটা উইকের মধ্যে একটা ক্যান্ডেল অলরেডি ক্লোজ হয়ে গেছে। আমি সেই লসটা এখানে জাস্ট একটা আরেকটা ট্রেড নিয়ে ফেলি। এত ঘন ঘন ট্রেড নেওয়া উচিত না, তবে জায়গাটা ভালো, এখান থেকে একটা মুভ আসার কথা ডাউনের দিকে। আমি চেষ্টা চিন্তা করতেছি যে এখান থেকে একটা মুভ আসবে। এখানে দেখেন ভালো একটা এই এইখান থেকে ভালো একটা মুভ দিয়েছে, তাই না? তো মার্কেটটা কাহিনী করতে করতে আবার ওখানে যেহেতু পৌঁছেছে, এই যে এই যে দেখছেন, এইটাই আমি ধরার চেষ্টা করতেছিলাম, এটাই। এবং পরবর্তী ক্যান্ডেলে আবারও ডাউনের জন্য একটা ট্রেড হবে, পরবর্তী ক্যান্ডেল আবারও, বাট সেফটি অবশ্যই নেব, সেফটি নেব, কারণ এখানে আবার একটা এসএনআর এর মধ্যে পড়ছে। তো দেখেন এখানে, এখান থেকে আবার প্রেসার যাবে, এঙ্গালফ হয়েছে, এঙ্গালফের পরে একটা রিটেস্ট ক্যান্ডেল হবে, আর একটু উঠুক, আর একটু না, এখানে আর রিস্ক নেব কি নেব না, নেওয়া যায়, নেওয়া যায়, কিন্তু সেফটি মার্জিনের দরকার। সেফটি মার্জিন বলতে আমার এই কি পয়েন্টটা দরকার, এই কি পয়েন্ট থেকে আমি ট্রেড নিতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ উপরের ট্রেডটা প্রফিট হয়েছে। আর একটু, আর একটু, আর একটু, আচ্ছা হয়েছে, আর হয়তো অত চাইলে পাবো না, দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ ওখান থেকে একটা ভালো মুভ চলে আসলো।
আর বাবা আবার ভয়ও দেখাচ্ছে, দেখা যাক কি করে শেষ মুহূর্ত পর্যন্ত। তবে আশাবাদী মার্কেটটা ডাউনের দিকে আসবে এবং এসে গেছে, ক্যান্ডেল ক্লোজ হয়ে গেছে। কিন্তু আমার পরবর্তী ক্যান্ডেল, এই ক্যান্ডেল অবশ্যই এই আরও আছে আমার কাছে একত্রিশ সেকেন্ড, নিচে থাকতে হবে ইনশাল্লাহ। এই গ্যাপগুলো পূরণ করার জন্য মার্কেট অনায়াসে চলে আসবে, কোনো প্যারা নিতে হবে না। এটাতে মানে খুব একটা ভালো কনফিডেন্স পাচ্ছি এই ট্রেডটা নিয়ে। এখন প্রিভিয়াস মার্কেটটা যেটাতে দেখি, এখানে আমি একটা হুম আচ্ছা দেখ এটার প্রফিটটা দেখিয়ে যাই, দেখলেও মন শান্তি। এক ওকে, বেশি ট্রেড নিচ্ছি না, ওই যে বললাম যে বিকেলে মানে বেশি ব্যালেন্সের ট্রেড নিতে পারতেছি না, ধীরে ধীরে একটু লসটা রিকভারি করার চেষ্টা করি। এখানে এটা ডাউন ট্রেন্ড ছিল, এখানে আমি একটা লুজ ট্রেড নিয়েছি। দেখেন এইটা ধরছিলাম, এখান থেকে অলরেডি একটা ক্যান্ডেল অলরেডি আসছে, এখন এটা লিকুইডিটি নিচ্ছে। যদি এটা লিকুইডিটি নিয়ে যদি ঢোকে মার্কেট, আমি চেষ্টা করব নিচের দিকে যাওয়া, আর চান্স আছে হয়তো উপরে এই জায়গাগুলোতেও লিকুইডিটি রাখা আছে। রিয়েল মার্কেট যেহেতু লিকুইডিটিকে খুব ফলো করতে হবে, মেন বিষয়টা এখানে লিকুইডিটির খেলা থাকে। এইখান থেকে এগুলো নিতে পারে, কারণ এখানে লিকুইডিটি নেয় নাই, ডিরেক্ট এখান থেকে ব্রেক করছে মার্কেট, এটাকে আবার ব্রেক করতেছে। দেখা যাক কি করে। হ্যাঁ, একটা লিকুইডিটি নেওয়া হয়ে গেছে, কিন্তু ক্লোজটা দিতে হবে নিচে, নিচে মিনিমাম। আচ্ছা দাঁড়ান একটু দেখাই, এরকম body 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 body, okay আচ্ছা ধরি এই পর্যন্ত। তাহলে হ্যাঁ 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 নিচে অবশ্যই নিচে ক্লোজ দিতে হবে। আমি একদম টাইমে টাইমে ট্রেড নেবো, তিন দুই এক, ওকে কোনো সেফটি নেই নেই ডিরেক্ট ট্রেড নিয়ে ফেলছি। মনে হচ্ছে যে লিকুইডিটি নেওয়া হয়ে গেছে, মার্কেটটা একটু নিচে আসবে, ট্রেনটা ডাউন, ডাউনের দিকে। এখন দেখা যাক কি করে। এখন হয়তো একটা candle red green red green করে হয়তো লস দিতেও পারে, বলা যায় না। বাট এটা যদি কোনো কারণে গ্রিন হয় না, আমি এখানে চেষ্টা করবো এমটিজি করার। এটা যদি কোনো কারণে চলে যায়, কারণ এখানে কিন্তু একটা এসএনআরও আছে, তাই না? এটাকে এইখান থেকে মার্কেটটা যদি দেখেন এভাবে এভাবে তো যেতেই পারে। আর উপরে লিকুইডিটি না, এখানে লিকুইডিটির খেলা হলে পরবর্তী ক্যান্ডেলে আমি ট্রেড নিয়ে নিব। এটা তো হচ্ছেই না, বুঝতেই পারতেছি মার্কেট চলে যাচ্ছে। সো পরবর্তী ক্যান্ডেলে তিন ডলারের ট্রেড, একবারে আমি একটা ট্রেড নেব ফাইভ ডলারের।
লিকুইডিটি কিন্তু এইটার কি আবার লিকুইডিটি হিসেবে পুরোটা নিতে পারে? আচ্ছা ব্যাপার না, নিতে চাইছি নিয়ে ফেলবো এক, ওকে। আবারও চলে আসি এক ডলারে, ইনশাল্লাহ এই ট্রেডটা প্রফিট হয়ে যাবে। এখানে উপরেও রেসিস্ট্যান্ট, নিচে সাপোর্ট, যার জন্য এখানে মার্কেটটা ফেঁসে এখানে red green red green pattern তৈরি করবে মনে হচ্ছে। এটাকে যদি ব্রেক করে চলে যায় কোনো কারণে, আমাকে আবারও অপেক্ষা করতে হবে, তখন আর এই এই লিকুইডিটিগুলো খাওয়ার একটা চান্স থাকবে। আমি কিন্তু তখন আপের জন্যই যাব, আর রিভার্স ট্রেড এখানে নিতে পারবো না। তবে আশা করি এই ট্রেডটা প্রফিট হবে। দেখি, এটা দেখে যাই, এখনও লসের মধ্যেই দেখাচ্ছে, খুব কাহিনী করতেছে, বাট আমার একটু লেট হয়েছে। এখানে দেখাচ্ছে দশ সেকেন্ড, এখানে বারো সেকেন্ড, দুই সেকেন্ড, আহা চলে গেল, করার কিছু নাই। দেখি শেষ মুহূর্তে দুই সেকেন্ড যেহেতু হাতে আছে, দুই সেকেন্ড হাতে আছে, গ্যাপ ডাউন, যাক প্রফিট, আহা হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। ডজি দিয়েছে এবং গ্যাপ আপ দিয়েছে, শুধু জাস্ট দুই সেকেন্ড সেফটির জন্য আমি প্রফিটটা করলাম, কিন্তু একদম যদি টাইমে টাইমে নিতাম তাহলে ট্রেডটা কিন্তু লস হতো। আসলে সেফটি নেওয়া উচিত। হুম, বড় ব্যালেন্সের ট্রেড নিতে গেলেই এরকম শুরু করে। আচ্ছা আমি এগুলো পার্সেন্টেজ অবশ্য খারাপ না, আর কোথাও এই মার্কেটে ট্রেড নেওয়া। আচ্ছা এইখানে ডজি দিল, ডজি দেওয়ার কারণটা কি? আমি কোথায় এটা এরকম, হ্যাঁ এখানে এটাকে তার মানে ব্রেক করতেছে। দেখেন এখানে, এখানে লেসেনারগুলো আমি ড্র করি, দেখেন এইখানে একটা, এই, এইটা হলো ব্রেকআউট ক্যান্ডেল, এইখানে এটা, আর এটা ছিল এইটা লিকুইডিটি নিয়ে। এখন মার্কেটটাকে এখান থেকে এভাবে ঢুকতে হবে, তারপরে এই, আর এইখানকার একটু লিকুইডিটি আছে, এখানেও লিকুইডিটি নিতে পারে। তবে মার্কেটটা যদি এভাবে এইখানে যায় না, এইখান থেকে একটা ট্রেড নেওয়া যেতে পারে, বাট ভালো হবে না, অ্যাকুরেসি ফুল হবে না। এই যে, এই যে এখন ঢুকতে হবে মার্কেটটাকে এই জোনের ভিতরে, এখানে ঢুকতে হবে, বা এরকম ছোট যদি ক্যান্ডেল হয় তাহলে হবে, বাট এইখানে একটু এইভাবে একটু উইক স্পাইক যদি ছেড়ে রাখি, রেখে আসতো এভাবে, তাহলে আমি কন্টিনিউ করতাম। দেখা যাক কি করে। এত ঘন ঘন ট্রেড নিচ্ছি, ঠিক হচ্ছে না। এখানে একটা ডজি, ডজি নিজে একটা লেভেল, কাজে ডজির কাছে পৌঁছানোর আগে এখানে একটা এরকম একটা স্পাইক রেখে জাস্ট এতটুকু একটা যদি ক্যান্ডেল তৈরি হয় আমি কন্টিনিউ করে দিতে পারবো, কারণ মার্কেটটা যদি ডাউনে যেহেতু আসে এবং এগুলোকে এই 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 লোটাকে ব্রেক করার জন্য মার্কেট তো আসা উচিত। আচ্ছা, একটা ট্রেড একটু সেফটি নেই, সেফটি নেই, কারণ সেফটিতে একটু আগে যেহেতু পেয়েছি, হ্যাঁ হয়েছে, সেফটি নেই, দুটা ট্রেড নিয়ে ফেলছি। ক্যান্ডেলটাও দেখেন এখানে একটা কি বলবো, এটা কি ক্যান্ডেল, পিনবার, পিনবারই বলা যায়, জায়গায় রেখে গেল। এটাকে পূরণ করার চান্স আছে। লিকুইডিটি নেওয়া যদি হয়ে যায়, মানে লিকুইডিটি নেওয়ার জন্য যদি আসার উদ্দেশ্য হয়, তাহলে তো এখানে কন্টিনিউ করে ডাউনের দিকে আসা উচিত। আর উপরে যেহেতু আরও লিকুইডিটি আছে, যেটা বললাম এখানে এই পর্যন্ত যেতে পারে, এই পর্যন্ত যাওয়ার একটা চান্স আছে। দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত। আমার সেফটি নেওয়া আছে সাত সেকেন্ডের মতো, আমি সেফটি নিয়ে রাখছি। পরবর্তী সাত সেকেন্ড আমার কি করে সেটাই দেখতে হবে। এটা গ্রিন ক্যান্ডেলেও যদি ক্লোজ হয়, বেশি দূর অবশ্য যায় নাই, সাত সেকেন্ড, ছয়, চার, তিন, দুই, এক। আলহামদুলিল্লাহ, দেখেন সেফটির জন্য আমি প্রফিটটা পেলাম। কিন্তু আমি তো আশা করছিলাম যে ভালো একটা মুভ আসবে, এই ক্যান্ডেলে আসা উচিত ছিল, কিন্তু আসে নাই, আসে নাই। সব কথা কি আমার ক্যান্ডেল তো আর আমার কথাই চলে না, ওর মতো করে চলে। আচ্ছা যাই হোক, এত ফাস্ট ট্রেড না নিই, একটু ভেবে চিন্তে দেখে শুনে ট্রেড নিই। এই দুটা মার্কেটকে চেঞ্জ করি, মার্কেট দুটা আর হচ্ছে না, যদিও ভালোই চলতেছিল। ইউরো ইউএসডি আশি পার্সেন্ট আছে। এই মার্কেটটা কি করতেছে সেটা একটু দেখা উচিত। আমি এই মার্কেটেই আমি বিকেলে ট্রেড করতে বসছি, আসলে লস করছি, লস করছি বলতে একটা ট্রেড নেই প্রফিট হয়, একটা লস হয়, এই কাহিনী। তাড়াহুড়াও করছি একটু। তো যাই হোক, মার্কেটটা একটা এখানে দেখতেছি, দেখেন ডাউন ট্রেন্ডিং, মার্কেটটা আসলে ছিল একটা রেঞ্জিং সিচুয়েশনের মধ্যে আছে। এখন বের হতে পারছি কিনা দেখি দেখি না, মনে হয় না। বড় টাইম ফ্রেমে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এরই মধ্যে মার্কেট ফেঁসে আছে এই গতকাল থেকে। তো এখন এখান থেকে বের না হওয়া পর্যন্ত, মানে এতটা লেভেল চারিদিকে শুধু এসএনআর লেভেল, কোন লেভেল কাজ করে আর কোনটা করে না ধরা মুশকিল হয়ে যাচ্ছে। আর এক মিনিটে গেলে তো মনে হবে যে আচ্ছা যাই হোক। দেখেন এখানে আমি আমার সেট আপটা আছে, একটা ট্রেড নেই এক ডলারের, দেখা যাক কি করে।
এই পর্যন্ত আসার একটা চান্স আছে এখানকার লিকুইডিটিগুলো নেওয়ার জন্য। আর এখান থেকে মার্কেট দেখেন, এইখান থেকে একটা ভালো একটা ডাউনের একটা ইয়ে দিয়েছে। দেখেন এখান থেকে এসে এটা এইটা লিকুইডিটি নিয়ে মার্কেট আসছে এবং এটাকে ব্রেক করছে। সো আবার এখানে আসছে, এই রিটেস্ট নেবে, তারপর আসবে। এই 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 এইটাই আর কি আমি ফলো করার চেষ্টা করতেছি। তো দেখা যাক কি হয়। এটা একটা ছিল আউটসাইড বার, এটা এই যে এসএনআর, আমি এই এসএনআর থেকে ট্রেডটা প্লেস করার জন্য চিন্তা ভাবনা করতেছিলাম, বাট পৌঁছে নাই, সবে মাত্র পৌঁছাইলো। নিচের ট্রেডটা কীভাবে বলতে পারতেছি না, উপরে আরেকটু সেফটি পাই, আরেকটু, হ্যাঁ ইনশাল্লাহ আমার এই তিনটা ট্রেড তিনটাই পড়ে গেল, দুটা নিতে চাইলাম, নিচের ট্রেডটা যাবে। আচ্ছা দেখা যাক, দুই সেকেন্ড সময় না হবে, রে বাপরে রিফান্ড দিছে রে, তাও ভালো, তাও ভালো দেখছেন, আর একটু সেফটি পেলে হয়ে যেত। তবে এই এসএনআরটাকে কাজে দেবে, দেখা যাক। এঙ্গাল ফিটের লেভেল আশা করি, কিন্তু এইখানে দেখেন এটা একটা রিস্ক থাকে, কিন্তু এটা কিন্তু একটা সাপোর্ট জোনে আছে, আর প্রিভিয়াস সাপোর্ট এটা ছিল, এটাই একটা লেভেল। এখান থেকে আমি ট্রেডটা প্লেস করে ফেলছি, দেখি কি হয়। হ্যাঁ চোদ্দ সেকেন্ড সময় আছে, চার তিন দুই এক। আলহামদুলিল্লাহ পার্সেন্টেজ কমে গেছে, এই মার্কেটে আসলে আর হচ্ছে না, আর বেশিক্ষণ থাকা বা বেশি ট্রেড করা উচিত হবে না, যথেষ্ট হয়ে গেছে। আমি আসলে জানি আসলে যখন একটা সময় যখন লস হবে না, বা দেখেন আমি বিকেলে অনেক চেষ্টা করছি প্রফিটে থাকার, কিন্তু হয় না। একটা ট্রেড নিই একটা লস হয়, একটা ট্রেড নিই একটা লস হয়, এমডিজি করতেছি না, যার জন্য প্রায় তেরোটার মতো ট্রেড নিছি এই কাহিনী, তো পারি নাই। আমি ইচ্ছা করেই ছেড়ে উঠতে আমার খুবই কষ্ট হয়, আমি উঠতে ইচ্ছে করতেছিল না, চিন্তা করলাম যে এক ডলার বা এক সেন্ট হলেও প্রফিট থেকে বের হবো, এরকম একটা মানে জেদ চেপে গেছিলো। পরে বহুত কষ্টে তারপরেও পারি নাই, মানে একটা প্রয়োজন পড়ে গেল, টাইম ওভার হয়ে গেছে, একটা অন্য একটা কাজে যখন সময় শেষ তখন আমি উঠতে পারছি। তারপরে যদি দেখা যায় ফ্রি থাকতাম না, সত্যি হয়তো উঠতে পারতাম না। ট্রেড থেকে ওঠা, লস হইলে ট্রেড থেকে যে বের হয়ে যাওয়া, মানে এটা খুবই কষ্টকর। এটা এইটা থেকে কবে যে বের হতে পারবো, আপনারা আসলে উপদেশ দিয়ে হবে না ভাই, আমি আমি জানি আপনারা এরকম সিচুয়েশনে পড়বেন, কিন্তু লাস্ট একটা ট্রেড, যেখানে অনেকক্ষণ থেকে মার্কেট দেখতেছি, একটা মনের মতো ট্রেড পাচ্ছি না, সেট আপ পাচ্ছি না, ট্রেন্ডের বিপরীতে ট্রেড নিতে চাচ্ছি না, যার জন্য ভালো সেট আপও পাচ্ছি না। কোথা থেকে যেন এখন আমি পার্সেন্টেজ না থাকার জন্য দেখা যাচ্ছে। আচ্ছা এখানে কি ট্রেড নেব, এখানে কি ট্রেড নেব, ছোট ছোট ক্যান্ডেল তৈরি করতেছে মার্কেট, এখান থেকে একটা মুভ আসবে কি? এই ক্যান্ডেলগুলো দেখে কি বুঝতেছেন? এইখানে দেখেন, এইখানে ক্যান্ডেলগুলোর, এটা কি ওটিসি মার্কেট যদিও। আচ্ছা এই ক্যান্ডেলটার দিকে তাকায় নিয়ে নিলাম। কনফার্মেশন ক্যান্ডেলগুলোর গতি ভালো না, একটু কমে গেছে দেখেন। আর এই ক্যান্ডেলটা এটা একটা ব্রেকআউট ক্যান্ডেল, ক্যান্ডেলের এই ফিফটি পার্সেন্ট থেকে এখানে একটা ক্যান্ডেল ভালো একটা মুভ দিয়েছে, ভালো একটা মুভ দিয়েছে, আবার সুন্দর করে মার্কেট এখানে গেছে, এখানে একটু রিজেকশন এসে এখান থেকে চলে আসার কথা। ইনশাল্লাহ এটাতে প্রফিট হলে আজকের জন্য বাদ দেবার, এটা লস হলে মনে হবে যে আজকে আর হবে না আর কি, কারণ একটা লস হচ্ছে একটা প্রফিট হচ্ছে, এরকম হয়েছিল আমার। তো আজকে এটাই লাস্ট ট্রেড হবে, ইনশাল্লাহ প্রফিট হবে, দেখা যাক। কনফার্মেশন দেখেন, এসএনআর পয়েন্ট যদি দেখেন, এইটা একটা এসএনআর পয়েন্ট, এই ক্যান্ডেলটা একটা ব্রেকআউট পয়েন্ট, এবং এই স্ট্রং একটা মারুবুজু ক্যান্ডেলে ফিফটি পার্সেন্ট। দেখেন এইখানে ক্যান্ডেলগুলোর গতিগুলো দেখতেছিলাম যে এখানে ক্যান্ডেলের স্বাস্থ্য তেমন ভালো ছিল না, তিনটা প্রায় সেম বডির ক্যান্ডেল, একটা রিটেস্ট ক্যান্ডেল অবশ্যই চলে আসছে এখানে, কিন্তু এই ক্যান্ডেল আবার গিয়ে আমাকে ধরা খাওয়ায় কিনা টাইমের একটা ব্যাপার, এটাই তো ঠিক করতেছে না। চার সেকেন্ড, হ্যাঁ বাপরে বাপ, অল্পের জন্য বেঁচে গেছি আলহামদুলিল্লাহ, চলেই গেছিল। বাট এসএনআর লেভেলটা যে এখানে একটা স্ট্রং, যার জন্য প্রেশারে ধাম করে চলে আসছে। বাট এই ক্যান্ডেলটা রেড হয় কিনা দেখেন, আপনাদের জন্য অবশ্য হয়তো অনেকে না, এটাতে হয়তো আপনারা ট্রেড নিয়ে নিতেন যদি আমি হয়ে গেছে তো প্রফিটটা না। এই ক্যান্ডেল, এই ক্যান্ডেলও আশা করি মনে হয় রেডি শেষ করবে। আচ্ছা যাই হোক, তো এই হলো বিষয়। ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের জন্য চেষ্টা করতেছি ভালো কিছু আনার, একটা গোছানো একটা প্লেলিস্ট তৈরি করার ইচ্ছা আছে, বাট সময় স্বল্পতার জন্য হচ্ছে না কিছুতেই। আমি একদম একদম নতুনদের জন্য একদম প্রাইস অ্যাকশন, মানে আপনার ক্যান্ডেল স্টিক থেকে ধরে এসএনআর লেভেল বা যত অ্যাডভান্স লেভেল পর্যন্ত যতটুকু জানি সব কিছু মিলিয়ে একটা প্লেলিস্ট তৈরি করার ইচ্ছা আছে। শুরু করতে পারতেছি না, শুরু করলেই হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু শুরুটাই করতেই খুব কষ্ট হচ্ছে। তো দোয়া করবেন, আস্তে আস্তে নিজেকে একটু গুছিয়ে নিয়ে আপনাদের জন্য অবশ্য ভালো কিছু আনার চেষ্টা করব। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।